নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. ডিপিএলের পরিত্যক্ত আবাসন থেকে বৃদ্ধের পচা গলা দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায় তদন্তে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত বৃদ্ধের নাম নিরঞ্জন দাস, বয়স 70, ডিপিএলের অবসরপ্রাপ্ত কর্মী। মাঝে মধ্যে আত্মীয় স্বজন আসতো পরিত্যক্ত ওই আবাসনে। শুক্রবার সকালে কোকওভেন থানার রায়ডাঙ্গা এলাকার ওই আবাসনে বেশ কিছুদিন ধরেই ছিলেন। কোথায় বাড়ি তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। শুক্রবার সকালে কোকওভেন থানার রায়ডাঙ্গা এলাকার ডিপিএলের পরিত্যক্ত ওই আবাসন থেকে প্রচণ্ড দুর্গন্ধ পেয়ে এলাকাবাসীরা কোকওভেন থানার পুলিশকে খবর দেয়। পুলিশ পৌঁছে দেখেন নিরঞ্জনবাবুর পচা গলা দেহ পড়ে রয়েছে পরিত্যক্ত আবাসনের দ্বিতীয় তলায়। উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কী কারণে মৃত্যু খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে কোকওভেন থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা রাজেশ বর্মা বলেন, আমরা দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দিই। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। পুলিশের কাছ থেকে নাম জানতে পারলাম। ওই পরিত্যক্ত আবাসনে মাঝে মধ্যে দেখা যেত ওই বৃদ্ধকে, আত্মীয় স্বজনদেরও দেখা যেত। মৃতদেহ দেখে মনে হচ্ছে 2 থেকে 3 দিন আগের, তবে কী কারণে মৃত্যু এখনও জানা যায়নি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG News.
কি ঘটনা জানতে পারলেন?
আমি যতদূর সময় জানা, এটা ডিপিএল এক্স এমপ্লয়ার ছিলেন নিরঞ্জন দাস বলে। উনি EN 308, sorry, এটা DN 308-এ বিগত কদিন ধরে মানে যতদূর সময় যেটা শোনা কথা যে উনি ছিলেন এখানে, যে হঠাৎ উনি আজকে মারা গেছেন, 3 দিন আগে মারা গেছেন। আজকে পুলিশ এসে ওনাকে টোটালি মানে
ফুলে গেছে বডি।
ফুলে বডি ফুলে গেছে অলরেডি, বডিতে পোকা লেগে গেছে।
বন্ধু
তো উনি এই রেস্কিউ করে এখন নিয়ে গেলেন পুলিশ। কখন তারা পুলিশ এসেছিলেন।
তো এটা কি অ্যাবান্ডেন্ট কোয়ার্টার?
হ্যাঁ, এটা ড্যামেজ কোয়ার্টার, এটা ডিপিএল থেকে ড্যামেজ কোয়ার্টার। এটা যেহেতু 306, 307, 308, 309, এটা পুরো টোটালি ড্যামেজ কোয়ার্টার। ডিপিএল থেকে এটা অলরেডি ড্যামেজ কোয়ার্টার। তো খোলা থাকে, এরকম পড়া থাকে। তো কোন টাইমে এসে বসেছিলেন ভদ্রলোক?
ভদ্রলোক কি এখানকারই?
এইখানকার নয় উনি।
এখানকার নয়, আর চেনে নেও না?
না, আমরা ওনাকে চিনি না।
পুলিশের থেকে নাম জানতে পারলেন নাকি?
হ্যাঁ, পুলিশের থেকে নাম জানতে পারলাম, ওনার এই নাম নিরঞ্জন দাস বলে। ঠিক আছে।
বডি পুরো ফুলে গেছে।
বডি পুরো ফুলে গেছে, অলরেডি পোকা লেগে গেছে শরীরে। হ্যাঁ, পুলিশ টিম এসে রেস্কিউ করে নিয়ে গেলেন ওনারা।
উনি একাই থাকতেন এখানে বাড়িতে?
বাড়িতে যতদূর সম্ভব শোনা গেল, পাশাপাশি লোকদের শোনা গেল উনি একা।
একাই ছিলেন? ছিলেন। কবে ঢুকেছিলেন কিছু জানা যাচ্ছে না,
না, কিছু জানা যাচ্ছে না। আমরা কিছু বলতে পারলাম না। হঠাৎ যেহেতু দুর্গন্ধ বেরোচ্ছিলো, পচে গেছে গন্ধ বেরোচ্ছিলো বলে জানতে পারলাম যে এরকম যেরকম এরকম হচ্ছে। আমরা কোকোবেন পিএসে ফোন করি, ফোন করার পর আসে ওনারা এসে বাকি রেস্কিউ করে নিয়ে যায় ওনারা।
আগে দেখেছিলেন ওনাকে কোনোদিন এখানে বাইরে বেরোতো?
আগে এমনি সচরাচর মাঝে রাস্তার সাথে দেখা যেত, কিন্তু তার বেশি আর আমরা দেখিনি সেরকম।
মাঝে সাঝে রাস্তায় দেখা যেত।
কিন্তু পাড়ার লোক নয়।
না না, উনি পাড়ার লোক নন।
আপনার নাম দাদা?
আমার নাম রমেশ পারমার।
এই ডিপিএলেই থাকে।
হ্যাঁ, ডিপেল।
কি ঘটনা জানতে পারলেন?